এই পুরা সেট আমি অডিয়েন্সকে আবারও বলতেছি, এই পুরাটা সেট এখানের মধ্যে 40 পিস, পুরোপুরি টোটাল 40 পিস সেট, 40 পিসের একটা সেট। এখানের সাথে আবার একটা ক্লিনার আপনাদের সম্পূর্ণ ফ্রি দিচ্ছে।
দেখেন ক্লিনার দেখেন,
তাহলে এই সেটটার প্রাইস কত ভাইয়া?
এই সেটটার প্রাইস পড়বে 3100 টাকা।
3100 টাকা।
বড় চামচ অনেক হেভি, এটা জাপানের।
জাপানের না?
জি, এটা নিলে একটা 400 টাকা পড়বে, অনেক হেভি।
400 টাকা না?
এটা পড়বে যে 900 টাকা।
900 টাকা না?
জি, আর এগুলো পড়বে যে মাত্র 40 টাকা করে।
40
আর এটা হচ্ছে, এটা দেখেন, এটা অনেক হেভি, গেট আপটা দেখেন, এটা পড়বে যে আমরা 800 টাকা।
800 টাকা।
দেখেন, এটা ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে। এটা ডাবল লেয়ারে দেখছি, এটার কেজি পড়বে যে আপনার 1200 টাকা।
অরিজিনাল ডাবল লেয়ারের ডেক্সি, এটা সাইজে দেখা যাচ্ছে 600।
বিভিন্ন, এটা পড়বে যে 600 টাকা। অথবা তেল অথবা যে কোনো কিছু রাখা যাবে। এটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। ওয়াশ করে ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে। এটা নিলে কেউ নিলে মাত্র 500 টাকা।
মাত্র
শর্মা অথবা রুটি যে কোনো বড় সাইজ যেহেতু ছোটো, মানে ফ্যামিলি ইউজ করতে পারবে।
বড় আর রেস্টুরেন্টে যেখানে ইউজ করে আর কি।
জি, ইউজ করা যাবে।
এগুলো পার পিস কত পড়বে?
এটা পড়বে যে আপনার 1200 টাকা।
এই লম্বাটা না? আর এটা 400।
জি, আর এটা পড়বে যে আপনার 400 টাকা। এটা পড়বে যে 300 টাকা।
এটা হচ্ছে ছোট সাইজটা না?
হ্যাঁ, ছোটোটা 300 টাকা।
একদম
এর থেকে একটু মাঝারি সাইজ, এটা পড়বে 400 টাকা। আর এটা পড়বে যে আপনার 550 টাকা। এইগুলো এখানে প্রায় 50টার মতো আছে।
বিভিন্ন সাইজের না?
যেগুলো আমরা যদি এমনি পিসে বিক্রি করতে যাই, এখানে দুটা বড় আছে দেখেন, যার পিসে বিক্রি করতে হলে আমরা 1200 টাকা 1400 টাকা বিক্রি করতে পারবো। আর এখানে সবগুলো একসাথে কেউ নিলে মাত্র 900 টাকা দিয়ে জন্য নিতে পারবে, অথবা যারা হোটেল বলেন যে কোনো সাইজ দেখেন, ফুল ফ্রেশ জাপানি এগুলো। ওগুলোর কেজি পড়বে আপনার 850 টাকা করে। মেডিসিন এটা খাবারে রাখা যাবে এটাতে।
আচ্ছা, মানে বক্স হিসেবে ইউজ করতে চাইলেন খাওয়া দাওয়ারও টুকটাক রাখতে পারবেন, মানে সার্ভেন্ট ডিশের মতো।
জি, এটা 76 হালকা পাতলা আর কি। আর এটা নিলে মাত্র 1000 টাকা পড়বে।
হ্যাঁ, এটা কত পড়বে বড়টা? 1000 টাকা বড়টা না?
এটা ফুল ফ্রেশ নিতে পারবেন। এটা হচ্ছে মাত্র 700 টাকা পড়বে।
এটা মাত্র 700।
হ্যাঁ, অনেক হেভি এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবার চলে এসেছি মেসার্স সাকিব এন্টারপ্রাইজে। এখানে যাবতীয় কিচেনের বিভিন্ন সামগ্রী আপনারা কুকারিজ থেকে শুরু করে বিভিন্ন এসএস আইটেম পেয়ে যাবেন। এখন আমি সরাসরি দোকানের স্বত্বাধিকারী মোহাম্মদ সাব্বির ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে অডিয়েন্সের জন্য কি দেখাবেন অডিয়েন্সকে?
আজকে হচ্ছে একটা আকর্ষণীয় সেট দেখাবো, সরাসরি ভিডিওতে দেখান।
মানে
এটা একটা সেট, আরো মালামাল আছে।
ওই যে ওগুলা কি মানে শিপ থেকে কালেক্ট করছেন না আজকে আসছে?
আর এগুলা আজকে আসছে, এগুলা ওয়াশ করে রেডি হয় না, রেডি করে সামনের বারে আপনাকে ভিডিও পেয়ে যাবেন।
এগুলো মানে এখনো রেডি হয় না, তাই ভিডিও দিচ্ছেন না? ও আচ্ছা আচ্ছা, অডিয়েন্স আপনারা দেখেন মাত্র শিপ থেকে যেগুলো আপনারা বলেন যে মানে শিপের আসলে শিপ থেকে মাত্র নামানো হয়েছে, এগুলা কিন্তু এখনো গোছানো হয় নাই। ভিডিও অবশ্যই পরে পাবেন। এখন আমরা সরাসরি তাহলে প্রোডাক্টে চলে যাই। হ্যাঁ,
জি ভাই, আজকে দেখাবো এটা হচ্ছে আকর্ষণীয় সেট। এখানে হচ্ছে
আকর্ষণ বলতে মানে কি বুঝাই দিতে চাইছেন ভাই? মানে আকর্ষণীয় বলতে
একটা হচ্ছে একটা ফ্যামিলির জন্য, ফ্যামিলির বলতে মানে প্রায় সবকিছু, প্লেট বাটি যা কিছু আছে, চামচ বলেন সবকিছু পাবেন।
হ্যাঁ, মানে পুরো একটা কম্বো প্যাক।
জি, কম্বো প্যাক।
তো দেখান তাহলে একটা একটা করে বুঝাই দেন একটু অডিয়েন্সকে, কেমনে বুঝবো অডিয়েন্স গুলো আসলে মানে
এটার মধ্যে হচ্ছে এটা আপনারা চাইলে সেটও নিতে পারবেন, তাহলে আপনারা পিসও নিতে পারবেন। সেট বলতে যারা সেট নেবেন তার যে একটা ইয়ে আছে, এটা হচ্ছে সসপ্যান। আর একটা সুন্দর একটা ছোট ডেক্সি আছে দেখেন, ফুল ফ্রেশ।
সসপ্যান না ইউনিক আসলে ডিক্সি,
জি, আরেকটা হচ্ছে এটা, এটা আসলে দেখেন ফ্রাই প্যান হিসেবে,
মানে এটা চাইলে ঢাকনি হিসেবে ইউজ করতে পারবে, চাইলে ফ্রাই প্যান হিসেবে ইউজ করতে
এটা হ্যাঁ, এটা ফ্রাই প্যান ইউজ করা যাবে, আর অথবা এটা ডাকনি হিসেবে ইউজ করা যাবে।
পারবে।
তারপর আর হচ্ছে একটা হচ্ছে 5টা বাটি সেট, এগুলো অনেক হেভি, দেখেন অনেক হেভি
আসলে একটু ধরে দেখি, খুবই আসলে হেভি, অনেক মানে জাহাজে আসলে খুবই ভালো থিকনেসের মাল পরে এরকম আর কি।
হেভি। আরেকটা হচ্ছে আপনার গ্লাস, ছোট মগ গ্লাস আছে, এগুলো অনেক হেভি। এখানে আছে 5 পিস। তারপরে হচ্ছে এখানে প্লেট,
5 পিস না, এই প্লেটগুলো সেটের মধ্যে না 5 পিস।
জি জি 5 পিস প্লেট। এই সেটের মধ্যে থাকবে একটা, তারপরে এখানে 3 পিস চামচ আছে, দুটা হচ্ছে এমনি চামচ, আরেকটা হচ্ছে একটা ডালের চামচ, আরেকটা হচ্ছে চাকু আছে ছোট, এটা অনেক ধার আছে।
হ্যাঁ, আরেকটা হচ্ছে ডাল বা কিছুর জন্য না। হ্যাঁ হ্যাঁ
তারপর একটা এই বিয়ে করার জন্য, এই রান্না করার সময় যেটা মিক্সার, হ্যাঁ এটা।
জুস হয়, হ্যাঁ
আরেকটা জালি থাকবে, ছোট জালি।
হ্যাঁ,
আর 5টা কাঁটা চামচ আছে, 5টা কাঁটা চামচ, 5টা বাটার নেক, তারপর হচ্ছে 5টা এমনি চামচ, আর হচ্ছে 5টা প্লেট।
কাঁটা চামচ, তারপর হচ্ছে বাটার নেক, তারপর হচ্ছে 5টা প্লেট না।
জি,
মানে টোটাল আইটেম কয়টা হবে এটার মধ্যে?
টোটাল আনুমানিক প্রায় 40টা আইটেম হবে।
40টা আইটেম। বাহ, 40টা আইটেমের একটা সেট, মানে এটা একটা ফ্যামিলি কম্বো 40টা,
জি, এটার মধ্যে আবার আমাদের পক্ষ থেকে একটা ক্লিনার ফ্রি থাকবে, অল পারপাস ক্লিনার।
মানে এটার সাথে কম্বোর সাথে ফ্রি, এটা ফ্রি না?
জি জি জি, অল পারপাস ক্লিনারটা ফ্রি থাকবে।
তো এই পুরো সেটটা এমনি যদি একটা সিঙ্গেলই কেউ নিতে চায় তাহলে আপনার আইডিয়া মানে এই প্রাইস, এটাগুলো প্রাইস কেমন পড়বে যদি সিঙ্গেল নিতে চায়?
এটা প্রায় সিঙ্গেল নিতে হলে প্রায় 4000 টাকার মতো আসবে।
4000 বা 4000 প্লাস।
যারা পুরো প্যাকটা নেবে তাদের জন্য 3100 টাকা।
আর এই পুরা সেটটা যে নিবে, মানে মনে করেন এই পুরা সেট, আমি অডিয়েন্সকে আবারও বলতেছি, এই পুরাটা সেট এইখানের মধ্যে 40 পিস, পুরোপুরি টোটাল 40 পিস সেট, 40 পিসের একটা সেট, এখানের সাথে আবার একটা ক্লিনার আপনাদের সম্পূর্ণ ফ্রি দিচ্ছে।
দেখেন ক্লিনার থাকে।
তাহলে এই সেটটার প্রাইস কত ভাইয়া?
এই সেটটার প্রাইস পড়বে 3100 টাকা।
3100 টাকা। কি বলেন?
জি, আর আপনার ভিডিওর জন্য 3000 টাকা। যান, 3000।
আমার ভিডিওর জন্য মানে এত বড় একটা সেট, অবিশ্বাস্য একদম।
জি হ্যাঁ, 3000, 3000 টাকা।
মানে 3000 টাকা সত্যি বলতেছেন নাকি দিবেন না?
হ্যাঁ, 3000, 3000।
3000।
হ্যাঁ বড়
আসলে তো অডিয়েন্স আসলে দেখেন আপনারা 5 পিস 5 পিস করে কিন্তু 15 পিসের, এই যদি এটা যদি আপনারা 100 টাকা করে পিস করেন, 4000 টাকা একদম ম্যাক্সিমাম চলে আসছে এই পিসগুলা। কিন্তু এখানে উনি ভাইয়াটা শুধুমাত্র নতুন দোকান হিসেবে মানে আপনাদের জন্য আসলে আপনাদের শুধুমাত্র আপনাদের সুবিধার্থের জন্য আসলে এই পুরাটা সেট দেখতে পাচ্ছেন আমি যা দেখাচ্ছি, এখানে যা মাল এইখান থেকে শুরু করে এই মাল যা আছে সবগুলো আপনারা মাত্র পাচ্ছেন 3000, সাথে আবার ক্লিনার একটা দিচ্ছে, মানে এগুলো ওয়াশ টোয়াশ করতে পারবেন।
একটা ক্লিনার থাকবে।
কি অবিশ্বাস্য অফার, এটা মিস করা যাবে না।
হ্যাঁ, আর আর যারা যদি আলাদা নিতে চান, আলাদা দেওয়া যায়।
যারা যদি আলাদা নিতে চায় তাহলে কেমন হবে?
আলাদা বলতে এটার সাথে এটা পড়বে যে আপনার 1100 টাকা।
আলাদা একটু প্রাইস গুলো বলেন।
আলাদা নিতে চাইলে 1100 টাকা, আর এটা পড়বে যে 950 টাকা।
1100 টাকা, 950 টাকা, হ্যাঁ,
জি, আর এখানে চামচ আছে, চামচগুলো পড়বে যে আপনার একটা 100 টাকা করে।
তিনটা 300,
জি, আর বাটি আছে, বাটিগুলো অনেক হেভি, এগুলো পড়বে যে আপনার 70 টাকা করে।
70 টাকা করে, 60 টাকা,
70 টাকা না 60 টাকা। জি, আর কিছু গ্লাস আছে, এগুলো গ্লাস পড়বে 50 টাকা করে।
50 টাকা করে,
আর প্লেট আছে, প্লেট পড়বে 70 টাকা পিস।
70 টাকা পিস,
আর এখানে কিছু চামচ আছে, চামচ যারা নেবে 25 টাকা পিস।
25 টাকা পিস। তারপরে এই চামচগুলো বড়গুলা তো 100 টাকা না?
জি, আপনারা এই জি জি আপনারা 4000 আসবে।
তো এই হিসাব করলে তো প্রায় 4000 প্রায় কাছাকাছি চলে আসতেছে।
জি জি, আপনারা
তো এই হিসেবে আপনারা 3000 টাকা দিচ্ছেন, মানে এটা কি,
3000 সাথে আবার একটা ফ্রি আমাদের পক্ষ থেকে একটা ক্লিনার থাকবে।
এটার দামও তো আছে ভাই 200-250 টাকা।
এটার দাম হচ্ছে প্রায় 200 টাকা, কম 200 টাকা দেয়
তো অডিয়েন্স এই প্যাকেজটা পুরাটাই আসলে আপনারা পাচ্ছেন মাত্র 3000।
3000
যদি সিঙ্গেল নিতে চান নিতে পারবেন, কিন্তু আপনারা আমার মনে হয় আমার দৃষ্টিতে প্যাকেজটা যদি নেন আপনারা খুবই সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন। তাহলে ঠিক আছে, অন্য প্রোডাক্টে যাই আমরা।
সিঙ্গেল নিলে। তারপরে একটা হচ্ছে এগুলো এখন এগুলো যেগুলো এটা হচ্ছে চামচ, তাহলে বড় চামচ, অনেক হেভি, এটা জাপানের।
জাপানের না?
জি, এটা নিলে একটা 400 টাকা পড়বে, অনেক হেভি এটা।
400 টাকা না? জাপানের আসলে অরিজিনাল, অনেক হেভি একটা মাল,
জি, অনেক হেভি। তারপরে একটা বাটি আছে, এটা আসলে দিকে চামচ রাখার।
খুবই ইউনিক চামচ সহ রাখতে পারবেন, ওয়াশ করা ছাড়া।
হ্যাঁ, এটা ওয়াশ করি না, ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে। এটা পড়বে যে 900 টাকা।
900 টাকা না?
জি, আর কিছু বাটি আছে ফ্রেশ, এগুলো পড়বে যে মাত্র 40 টাকা করে।
40 টাকা করে না বাটি?
জি, 40 টাকা। আর কিছু চাপাতি আছে, চাপাতিগুলো দেখেন বিভিন্ন, এটা পড়বে যে 600 টাকা।
চাপাটি তো বিভিন্ন সাইজে দেখা যাচ্ছে। 600 টাকা।
তারপরে এটাও সেম, এটা অনেক দেখেন, হ্যাঁ অরিজিনাল শিপের।
খুবই আসলে অরিজিনাল চাপাতি এগুলো আপনারা নিতে পারেন বিভিন্ন কাটাকাটির জন্য, মনে করেন মাংস কাটিং করতে থেকে শুরু করে বিভিন্ন রেস্টুরেন্টের জন্য নিতে পারবেন চাইলে।
হ্যাঁ, এটা পড়বে 600। হ্যাঁ,
এইটার প্রাইস
তারপরে আর এটার প্রাইস হচ্ছে 600। আর এটা হচ্ছে, এটা দেখেন, এটা অনেক হেভি, গেট আপটা দেখেন, এটা পড়বে আমরা 800 টাকা।
800 টাকা।
জি, এরপর একটা আছে, এটা একটু দেখেন, এটা পড়বে 600।
600,
আর একটা হচ্ছে এখানে জগ সিস্টেম, এখানে বিভিন্ন রাখা যাবে, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ। এদিকে আপনারা পানি অথবা তেল অথবা যে কোনো কিছু রাখা যাবে। এটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা।
600 টাকা না?
জি, হ্যাঁ, অনেক ইউনিক।
খুবই ইউনিক আসলে এগুলা, ইউনিক শিপের মালামাল।
তারপর আরেকটা কেটলি সিস্টেম, খুব সুন্দর দেখেন, কেটলি খুব সুন্দর।
কেটলিটা তো খুবই সুন্দর,
এগুলো আমরা ওয়াশ করি না, ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে। এটা নিলে কেউ নিলে মাত্র 500 টাকা, 500 টাকা।
মাত্র 500। এটা দুই পিস আছে না?
হ্যাঁ, এটা দুই পিস আছে। তারপরে কিছু বেলুন আছে, এগুলো ওয়াশ করে নেই, আপনার সাথে সাথে আমরা ভিডিও দিয়ে দিয়েছি।
পিৎজা রোল টু ইয়াটিয়া করে না, বা শর্মা টর্মার ক্ষেত্রে ইউজ হয় না,
জি জি, এটা নিলে জি জি হ্যাঁ, শর্মা অথবা রুটি যে কোনো বড় সাইজ যেহেতু ছোটো, মানে ফ্যামিলি ইউজও করতে পারে।
ঘরে আর রেস্টুরেন্টে যেখানে ইউজ করে আর কি।
জি, ইউজ করা যাবে।
এগুলো পার পিস কত পড়বে?
এটা পড়বে যে আপনার 1200 টাকা।
এই লম্বাটা না? আর এটা
জি, আর এটা পড়বে যে আপনার 400 টাকা।
400 টাকা না?
জি, তারপরে কিছু বল ইয়ে আছে, চাচুরি সিস্টেম, মানে ভাত বলেন যে কোনো সবজি জাতীয় যে কোনো কিছু রাখা যাবে। এটা তিনটা আছে আমাদের কাছে। এটা পড়বে যে 300 টাকা।
এটা হচ্ছে ছোট সাইজটা না একদম,
হ্যাঁ, ছোটোটা 300 টাকা, এর থেকে একটু মাঝারি সাইজ এটা পড়বে 400 টাকা, আর এটা পড়বে যে আপনার 550 টাকা।
এটা 550 না?
জি, এগুলো জাপানি।
স্পুনগুলা এগুলা
এইগুলো এখানে প্রায় 50টার মতো স্পুন আছে।
বিভিন্ন সাইজের না?
যেগুলো আমরা যদি এমনি পিস হিসাব বিক্রি করতে যাই, এখানে দুইটা বড় আছে দেখেন, যার পিসে বিক্রি করতে হলে আমরা 1200 টাকা 1400 টাকা বিক্রি করতে পারবো। আর এখানে সবগুলো একসাথে কেউ নিলে মাত্র 900 টাকা দিয়ে দেবো।
এটা মাত্র এই সবগুলো এখানে যা পিস আছে আসলে এখানে লুকানো কোনো ইয়া নাই।
হ্যাঁ, এখানে কাঁটা চামচ আছে মনে হয় 20 পিস মতো,
20 পিসের মতো কাঁটা চামচ আছে, তারপর বাটার নেক আছে, তারপর আপনার এমনি চামচ আছে।
আর 10 পিসের বাটার নেক আছে, চামচ আছে।
আসলে সবগুলো আপনি যদি এমনিতে নিতে যান প্রায় 1400-1500 টাকা পড়তেছে, আর আপনি দিচ্ছেন কত?
হ্যাঁ, 900 টাকা দিয়ে মাত্র।
মাত্র 900 টাকা এই সমস্ত এই চামচগুলা।
আর কিছু দেখেন কাটিং বোর্ড আছে, প্রায় বিভিন্ন সাইজের আছে। দেখেন এখানে অরিজিনাল শিপের এগুলা, এগুলা নিলে কেজি পড়বে মাত্র 450 টাকা।
সবগুলার কেজি সেম, মানে যা যা নিবে বিভিন্ন সাইজের আছে।
জি, সবগুলা কেজি সেম। এগুলা হাড্ডি বলতে সব কিছু।
আসলে এই সাইজগুলো হচ্ছে ফ্যামিলি সাইজ, এগুলা কেজি হচ্ছে 450 না?
হ্যাঁ হ্যাঁ, এটাও 450। এগুলো হাড্ডি হাড্ডি কিছু
এগুলো তো বেশি আসবে না, এগুলো মনে হয় আধা কেজি সামথিং আসবে না,
না, এটা 1 কেজি 1.5 কেজি হবে, 1 কেজি হবে।
এক কেজি হবে না। এগুলো 450,
জি, অনেকগুলো আছে আমার কাছে, বিভিন্ন সাইজের আছে।
বিভিন্ন সাইজের না?
আর কিছু আরেকটা হচ্ছে এটা জাপানিসে, এটা মনে হয় পাশে 1.5 ফুট হবে আর লম্বায় মনে হয় লম্বাই সেম, গভীরতা মনে হয় 3 ইঞ্চি হবে।
সেগুলো এমনিতে সুন্দর।
হ্যাঁ, এগুলো ফ্যামিলি ইউজের জন্য নিতে পারবে, অথবা যারা হোটেল বলেন যে কোনো ইউজে। সাইজ দেখেন ফুল ফ্রেশ জাপানি এগুলো। এগুলোর কেজি পড়বে আপনার 850 টাকা করে।
850, এমনি একটা কেজি 850, এগুলো একটা কতটুকু করতে পারে এমনি আনুমানিক?
জি, এটা আনুমানিক 1.5 কেজি হতে পারে, 1.5 কেজি।
850 কেজি।
হ্যাঁ জি। আরেকটা দেখেন, এটা ফুল স্পেয়ার শিপে পড়ছে, এটা আপনারা যে কোনো ইউজ।
ওগুলা কিসের?
এগুলো মূলত আপনার মেডিকেল আইটেমের। জি জি, বিভিন্ন ডাক্তারি ফার্স্ট এইডের বিভিন্ন জিনিস রাখা যাবে।
মেডিকেল আইটেম, মানে ডাক্তারি বিভিন্ন ধরনের ফার্স্ট এডের জিনিস রাখে না।
জি হ্যাঁ, এটা ছোটোটা, এটা দেখেন ফুল ফ্রেশ, এটার প্রাইস পড়ে 600 টাকা, মাত্র 600।
এটা কি ছোটটা না সাইজ? ছোটটা কত প্রাইস? 600 ছোটটা।
হ্যাঁ, আর এটা দেখেন, এটা একটু বড়, এটা আপনারা এমনি ইউজ করার জন্য যে কোনো কিছু রাখা ইউজ করতে পারবেন।
আর এই সাইজ একটা বড় দেখা যাচ্ছে। যে কোনো কিছু ইউজ করতে পারবে চাইলে, আপনাদের ইচ্ছা আর কি।
এটা দেখেন, হ্যাঁ মেডিসিন, এটা খাবারও রাখা যাবে এটাতে।
চাইলে মেডিসিন বক্স হিসেবে ইউজ করতে চাইলে খাবার দাবারও টুকটাক রাখতে পারবেন, মানে সার্ভেন্ট ডিক্সের মতো।
জি, এটা 7 ডিক্সের মধ্যে হালকা পাতলা আর কি। আর এটা নিলে মাত্র 1000 টাকা পড়বে।
হ্যাঁ, ওগুলো এটা কত পড়বে বড়টা? 1000 টাকা বড়টা না?
জি, এটা ফুল ফ্রেশ, ফুল স্পেয়ার এটা।
ফ্রেশ একদম স্পেয়ার, আসলে অথেন্টিক একদম।
আরেকটা নিতে পারবেন, এটা হচ্ছে মাত্র 700 টাকা পড়বে।
এটা মাত্র 700।
হ্যাঁ, অনেক হেভি, এটা দেখেন অনেক হেভি অ্যালুমিনিয়ামের।
খুবই সুন্দর মাল আসলে, এটা মাত্র 700 টাকা।
আরেকটা দেখেন, এটা আমরা ওয়াশ করি নাই, জাস্ট দেখা দিচ্ছি।
এটা কি আনওয়াশড ইউজড
দেখেন এটা ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে। এটা ডাবল লেয়ারের দেখছি, এটার কেজি পড়বে যে আপনার 1200 টাকা।
অরিজিনাল ডাবল লেয়ারের ডেক্সি, এটা 1200 টাকা কেজি,
জি, এটা ডাবল লেয়ার, এটা আপনার সারাদিন চুলায় রাখলেও কিছু হবে না,
মানে মোটামুটি মনে কোনো চান্স নাই ইয়া হওয়ার না।
না কিছু হবে না। অনেক হেভি, এটা অনেক হেভি, মাত্র 1200 টাকা।
এই কেজি 1200 না, হলো 1.5-2 কেজির মতো আসতে পারে না এটা।
হ্যাঁ, এরকম হবে।
ঠিক আছে, তাহলে ভাই লোকেশনটা একটু বলে দেন দোকানে।
লোকেশন হচ্ছে আমাদের ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা, জাহানারা মেরিনের অপোজিটে, জাহানারা মেরিনের অপোজিট দোতলায় দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অডিয়েন্স, আমি আপনাদের যতটুকু পেরেছি দেখিয়েছি। এই সেটটা আমার কাছে আসলে খুবই আকর্ষণীয় লেগেছে, যেগুলো 40 পিসের সেট খুব কম দামে আসলে দিয়ে দিচ্ছে।
ঠিক আছে না? ঠিক আছে, হ্যাঁ।
আসলে আমার উদ্দেশ্যটি শুধুমাত্র আপনাদের দেখানো, এখানে আমার কোনো লাভ বা এইসব কিছু নাই। আমি শুধু আপনাদের দেখানোর উদ্দেশ্যে, আপনাদের প্রচারের উদ্দেশ্যে এগুলা করি। আপনারা অবশ্যই এগুলা কোনো নেগেটিভিটি নেবেন না। আমরা যতটুকু পারি আমরা অনেস্টলি আপনাদের সামনে সবকিছু প্রদর্শন করার চেষ্টা করছি। আজকে পর্যন্ত ভিডিওটি অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ সবল থাকি। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।